শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2026-এর টেস্ট পরীক্ষায় পাশ ফেলে যে নতুন নিয়মগুলো রয়েছে, প্রতিটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2026-এর টেস্ট পরীক্ষার রেজাল্টের যে নিয়মগুলো জানিয়েছে, তোমাদের লিখিত অংশে যে সকল সাবজেক্টে 70 নম্বর রয়েছে সেখানে পাস নম্বর 23, আর যেগুলোতে এমসিকিউতে 30 নম্বর আসবে সেগুলোতে 10 নম্বর রয়েছে। তোমাদের বাংলা, গণিত, বাংলাদেশের বিশ্ব পরিচয়, বিজ্ঞান, ধর্ম এবং বাণিজ্য বিভাগে যারা রয়েছে, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা উদ্যোগ, মানবিকে যারা রয়েছে, ইতিহাস, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, এই সকল সাবজেক্টগুলো তোমাদের কিন্তু এই নিয়মে পাশ ফেল হবে। শিক্ষার্থীরা, তোমাদের এই শিক্ষার্থীরা, এরপরে তোমাদের যেগুলোতে লিখিত অংশ 50 নম্বর রয়েছে সেখানে পাস নম্বর 17, আর যেগুলোতে এমসিকিউতে 25 নম্বর থাকবে সেখানে 9 নম্বর পেলে তোমার পাস বলে গণ্য হবে। তুমি কিন্তু বিজ্ঞান বিভাগে তোমরা যারা রয়েছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত এবং কৃষি ও গার্হস্থ্য অর্থনীতি, তোমাদের কিন্তু ঠিক এই নিয়মটি ফলো করে কিন্তু পাস ফেল নির্ণয় করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজিতে তোমাদের কিন্তু প্রথম পত্র 100 নম্বরের মধ্যে 33 পেতে হবে এবং ইংরেজি দ্বিতীয় পত্রে কিন্তু 100 নম্বরের মধ্যে 33 নম্বর পেতে হবে। শিক্ষার্থীরা, ইংরেজি দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র দুইটাতে কিন্তু তোমাদেরকে আলাদা আলাদাভাবে 33 নম্বর তুলতে হবে। শিক্ষার্থীরা, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে তোমাদের আইসিটিতে 25 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে এবার। তো এমসিকিউ পরীক্ষায় 25 নম্বরের মধ্যে তোমাকে 9 পেলে কিন্তু তুমি পাস বলে গণ্য হবে। শিক্ষার্থীরা, তোমাদের লিখিত এবং এমসিকিউ অংশ কিন্তু আলাদা আলাদাভাবে পাস করতে হবে এবার, এবং ব্যবহারিক অংশ তোমাদের যে সকল সাবজেক্টে ব্যবহারিক রয়েছে সেগুলোতে কিন্তু তোমাদেরকে ব্যবহারিকের বিষয়গুলোর জন্য তোমাদের শিক্ষকদের সাথে যোগাযোগ করতে হবে। চতুর্থ বিষয়ে ফেল করলেও কিন্তু পাস বলে গণ্য হবে। আর তোমাদের রেজাল্টগুলো কিন্তু 30শে ডিসেম্বরের মধ্যে প্রতিটা স্কুলকে প্রকাশ করতে হবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমাদের চ্যানেল তোমার এডুবঙ্গ চ্যানেল তোমার নিয়মিত সাজেশনগুলো পেয়ে যাবে টেস্ট পরীক্ষার, সেটা বিভিন্ন রকম শিটও আমরা তোমাদেরকে দিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রেখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ এই বিষয়টা এখন অব্দি অনেকেই জানে না। তো দেখাই পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।